আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই সেই কক্সবাজার, হাজারো মানুষের হৃদয়ের চাওয়া যে একবার কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরে আসার। দেখেন কত সুন্দর পানির ঢেউ, দেখতেই মনে চায়, মনের ভিতর একটি ভালো লাগার অনুভূতি। বারবার কক্সবাজার যাওয়ার আকুতি থাকবে সকলের। আর ঘুরতে মন চাইবে সমুদ্রের পৃষ্ঠ ধরে বালুর ছোঁয়া নিতে আর পানির স্পর্শ কতই না ভালো লাগে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।